এই ওয়াজ করছিলাম ভাই লালমনিরহাট পাটগ্রাম। যখন কইছি চাচা উঠলে লুঙ্গি টেনে ধরবেন, চাচা ঠিকই ধরছে একটা লুঙ্গি টেনা, সর্বোচ্চ উঠতে গেছে টেনে ধরছে। ইন্ডিয়ান পাওয়ার লুঙ্গি গেছে খুলে, পাঞ্জাবি না থাকলে তো বাবা জব বর্ডার এগুলো গেছিল, কি ঝামেলা করছিলাম আমি সেদিন। এমন কিছু টেনে ধরেন ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। মারহাবা বলেন তো, কষ্ট হইতেছে আর অল্প সময়। এ মুসা, তোমার লাগে আল্লাহ দেখা দেয় নাই না? ঠিক আছে, আমি জিজ্ঞা মনে তোমার আমার উম্মত হিসাবে তোমার দরখাস্ত কবুল হয়েছে কিনা। তবে আমার জানা মতে একজন নবীর দরখাস্ত কবুল হয়েছে, সেটা ঈসা নবী। আমি আবার কই, আমার জানা মতে একজন নবীর দরখাস্ত কবুল হয়েছে, যার মার সাথে আমার আমি নবীর কিয়ামতের মাঠে বিয়ে হইব। মারিয়ামের সন্তান ঈসা ইবনে মারিয়াম, তার মা মারিয়ামের সাথে আল্লাহ জান্নাতুল ফেরদাউস আমার আল্লাহ মহারানা হিসেবে দিয়ে আমার লাগে বিয়ে দিব। দুইটা চারটা মেয়ের বিয়ে হইব কিয়ামতের মাঠে আমি নবীর সাথে। এর গটকালি করবে আল্লাহ। তার ভিতরে এক নাম্বার হলো একজন নবীর মা, আর একজন নবীর পালক মা, আর একজন হলো বড় শয়তানের মাইয়া। মারহাবা বললেন না? কিয়ামতের মাঠে আমার আল্লাহ ফেরাউনের নমরুদের মাইয়ের লাগে আমার নবীর বিয়ে হইব। আরো জোরে কন। এবং হাজিজের নাজারের হাবিবের নাজারের একটা মেয়ে ছিল অন্ধ, নবীর চক্ষু দান করছিলেন এক হাজার মাইল দূরের থেকে, মোজেজা। এই মেয়েটার সাথে বিয়ে হইব নবীর। নবীর সাথে জীবনে মেয়েটা দেওয়া হয় নাই, কিন্তু হে নবীর বউ হইব। চারজন মেয়ের সাথে বিয়ে হইব। তবে আমার মারিয়ামের ছেলে ঈসা আমার উম্মত আমি জানি, তবে তোমার কথা জিজ্ঞেস করবো। ইন the মিন টাইমে মুসা আলাইহিস সালামের নজর পড়ে গেছে আমার নবীর জুতার দিকে। মুসা আলাইহিস সালামে আমার নবীর জুতাটা দেখে বলে, নবী আমার একটু মাইন্ডে লাগলো। কয় কে? আমি যখন আল্লাহর সাথে প্রতিদিন কথা বলতে আসতাম তুর পাহাড়ে, এবার কানবেন, প্রতিদিন আমার আল্লাহ জুতা চেঞ্জ করাইতো। কারণ আমার আল্লাহ বলেন আমি সুন্দর, আল্লাহ ইউহিব্বুল জামাল, আমি পছন্দ করি সুন্দর, ইউহিব্বুল জামিল, আমি জামিল, আমি সুন্দর। আমার নামাজ পড়তে যারা আসবে তারাও ভালো কাপড় নিয়ে আসবে সুন্দর। আর দেখবেন বুড়াগুলো আছে নামাজ পড়তে হয় না, গম দোয়ালা জামা ওইটা, আর হোর বাড়ি যায় আর বিয়ে বাড়ি যায়, বিয়ে হিসাবে লাগে কুক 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 করতে, ওই সময় আবার ভালো জামা গায়ে দিয়ে সেন মেরে যায় বুড়াটায়। কথা কন না কে? এই যে যুবক পোলাপান আছে মগির লাগে যখন টিডিং টিডিং মারতে যায় মোটর সাইকেলে, তখন ভালো জামা গায়ে দিয়ে যায়। আর গম দোয়ালা জামা কলেজের থেকে যেটা গামাই আছে মাই রয়েছে, ওইটা লিয়ে জুমার নামাজ পড়তে যায়। এ কথা কচ্ছে কে? হালাকে মসজিদে যাবি ভালো জামা গায়ে দিয়ে আমার আল্লাহ ভালো সোয়াব দিবে।
ঠিক না বেঠিক? আমি বলি না, কোরআন শরীফে বলে, মুসা আলাইহিস সালামে বলে আমার বাড়িতে আমি ডেলি কথা কইতে তুর পাহাড়ে ভালো জামা গায়ে দিবি, নতুন জামা বানাবি, টাকা না থাকলে আমি দিব। মুসা আলাইহিস সালাম যদি ডেলি নতুন জামা পরাইতো, নতুন জুতা পরাইতো, নতুন লাঠি হাতে দিয়াইতো, তোর কোন আমিন। তো মুসা আলাইহিস সালাম আমার নবীর স্যান্ডেলের দিক একটা নবী, আমি তো কষ্ট বুকটা ফেটে যেতেছে কে, আমি আল্লাহর লগে জীবনে দেখা দিতে পারি নাই, দেখা দিতে দিয়ে কি বিপদে পড়ছিলাম আমি, চল্লিশ দিন খালি বেহুশ হয়েছিলাম। আর আপনি আল্লাহর বাড়ি ডাইরেক্ট যাবেন, আমি শুনলাম আল্লাহর সামনে সামনে বইয়ে কথা কইবেন, আমি আর আওয়াজ করবো না, না এই আওয়াজ হওয়া যাবে না, হইব হইব হইব। আপনি আইসেন দেখতেছি আপনার জুতের সোল সোলটা ছুড়ানো, আড়া নাই, আপনার পিছনের জামাটা দিয়েছে এরা। এবার কানবেন, বহুত হাসছেন। আমার নবী বলে, মুসা কি কইলা, আমার জুতাটা সেরা, আমার জামাটা সেরা। হ্যাঁ, খালি জামাটা সেরা দেখলে আমার ঠোঁটটা যে ফাটা তা দেখ নাই। ও দেখতাছি তো ব্যান্ডেজ করা, এই যে আমার কপালটা ফাটা এটা দেখো নাই। আরো দেখবি মুসা, কয় কি, দাম করে জামাটা উঠাই দেখে পেটের মধ্যে এত বড় বড় মার্বেলের মতো কালো কালো গোস্তের টুকরা গুলো জায়গা রয়েছে। মুসা আলাইহিস সালাম চোখটা ধারা দিয়ে বলে, নবী এগুলো কি? মুসা রে, তুমি না বলছো নতুন জুতা পায়ে দিয়া প্রতিদিন মৌলার সাথে দেখা দিতা? মুসা, আমি কেন সেরা জুতা পায়ে দিয়ে আসছি মুসা? এই জুতাটা পায়ে দিয়ে আমি তায়েফের মাঠে গেছিলাম, এক থেকে দেড় মাস হয়েছে তায়েফ থেকে আসছি মুসা। এই দেখো ঠোঁটটা ফাটারে মুসা, কপালটা ফাটা দেখো মুসা, পিঠের মধ্যে দেখো রামদায়ের কো, তায়েফের ছেলেদের পাথরের। মুসা, এই জুতাটা রক্তে যখন সেবেডের মতো আটকায় পড়ছে, আমার ছেলে বালক ছেলে যায় জুতাটা খুলতে যায়, আমার কলিজাটা বের হয়ে গেছে মুসা। বেলা আটটার থেকে নিয়ে চারটা পর্যন্ত মুসা, তাদের ছেলেরা পাগলের মতো মারল। একটা ছেলে ঘুষি মেরে আমার ঠোঁটটা ফাটায় দিল, আর একটা ছেলে দৌড়ে এসে রান্দাও দিয়ে পিঠের মধ্যে কোপ দিল। মুসা দেখ এখনো পিঠের ঘাও গুলা শুকায় নাই। মুসা নবী একটা চিৎকার দিয়ে বাবা বসে পড়ছে। নবী এই জন্যই তো আল্লাহ আপনারা তার বাড়িতে আমার নগর কান্দা ফরিদপুরের চোখের পানি দিয়ে আমার মাওলারে বোঝায়া কমালি, যুবক ভাইরা এখন চিল্লাবি আর কাঁদবি। আমি জানি না কার যেন জনম দুঃখিনী মা, আরে মা, আমার মতো কার যেন মা নাই। যুবক ভাই, আমি তোর দুটো পাও ধরে বলে দিয়ে যাই, এই জমিনে একটা মাত্র দুইটা চেহারা আছে, একবার তাকাইলে কবুল হজের সওয়াব পাবে, সেটা হলো মার বাবা। ভাই, যারা ওয়াজ দিচ্ছেন এখন বইয়ে বইয়ে কান, এই মজমার ভিতরে কোন ভলান্টিয়ার কোন ওয়াজ কমিটির যেন মা নাই বাবা নাই। আমি ইলিয়াস রহমান জিহাদির মা বারো বছর বয়সে মারা গেছে বাবা। শুধু আমি আপনাদের দুটো পাও ধরছি। সন্তান যখন মা বাবার কথা মনে করে কাঁদে, সন্তানের চোখের পানি বাইরে হওয়ার সাথে সাথে ওই মার বাঁশ বাগানে বাঁশ বাগান থাকে না, ওটা জান্নাতের বাগান হয়ে যায়, জান্নাতের বাগান হয়ে যায়, জান্নাতের বাগান হয়ে যায়। মার মতো দরদি যুবক, মার মতন দরদি যুবক এই জমিনে পাইবা না, যেই মায়ের পদ তলে জান্নাত সন্তানের ঠিকানা। বাবা বলে ডাক দিলে গো, বাবা বলে ডাক দিলে গো, আল্লাহ খুশি হয়। বাবার মতো জনম দুঃখী এই জগতে নাই। বাবা, ও নগর কান্দার বাবারা, আজকে আপনারা লাখপতি কোটিপতি যুবক ভাই, এমন একদিন ছিল তোর বাবা পরের জমিতে কামলা দিয়া ছয় সাত বোন মাইন বড় কইরা আজকে বাবা বাগানে শুয়ে রয়েছে। বাবা কবরে কেমন আছে? তুমি যদি তোমার বাবার কথা শুনে কান্দো না বাবা, ও দাড়ি বাঁকা বাবা, আপনার চোখের পানি পড়ার সাথে আপনার আব্বার কবর আযাব মাফ হয়ে যাবে। আমি বলি নাই, আমার আল্লাহ করলে বলছে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। বান্দা তুই আমার কাছে এইভাবে দোয়া করে এই স্টাইলে, আল্লাহ যেমনি আমার মা বাবা আমারে পালছে ছোটকালে অগইভাবে পালো। এই বান্দা তুই এই দোয়াটা করার সাথে তোর মা বাপরে আমি মাফ করে দিব, মাফ করে দিব, মাফ করে দিব। কিন্তু চাওয়াটা কাইন্দা কাইন্দা চাইতে হবে।